আমার হাতে দেখছেন একটি চমৎকার ফুল, এটার নাম ঝুলন্ত চিংড়ি ফুল, ইংরেজিতে যাকে বলে hanging lobster. এটা heliconia প্রজাতির একটি উদ্ভিদ। দেখুন, হালকা কলা গাছের মতো একটা পাতা, ডাঁটা হয়ে লম্বা, চিংড়ি মাছের মতো, কিন্তু রঙিন চিংড়ি, তাই না? অনেক রঙিন চিংড়ি মনে হচ্ছে যে একের পর এক থরে থরে সাজানো রয়েছে। বন্ধুরা, ঝুলন্ত চিংড়ি বলা হয় কেন সেটা আরও একটু দেখুন। এটা কিন্তু যখন পূর্ণ মাত্রায় ফুল থাকে সুন্দরভাবে, তখন কিন্তু এখান থেকে এই রকম ছোট ছোট দেখেন চিংড়ির মতো একটা অংশ বের হচ্ছে। এখান থেকে যখন সবগুলো বের হয় তখন কিন্তু খুবই চমৎকার লাগে। দেখুন, এই যে এখানেও একটি রয়েছে, এই যে এটা, এটা মূলত বলিভিয়া, পেরু, কলম্বিয়া এইসব অর্থাৎ দক্ষিণ আমেরিকার একটা প্রজাতি। আমাদের দেশে সৌন্দর্য বর্ধনের জন্য চাষ করা হয়, সেখানেও তাই। এবং বলিভিয়ার এটা কিন্তু একটা জাতীয় ফুল, bird of paradise নামে খ্যাত, অর্থাৎ যে স্বর্গের ফুল নামে খ্যাত যে ফুলটা, তার সঙ্গে কিছুটা সাদৃশ্য রয়েছে, যে কারণে এটাকে আবার false bird of paradise বলা হয়ে থাকে। বাড়ির আঙিনাতে এমন একটি সৌন্দর্যপূর্ণ একটি যদি ফুল থাকে, সেটা অবশ্যই দারুণ গর্বের।